বেশি বেশি করে কোরআনুল কারীম তিলাওয়াত করিও। সুবহানাল্লাহ। দুনিয়ার যত সমস্যা আছে, বলা মুসিবত আছে, বেমার আজার আছে, এগুলা সমাধানের একমাত্র উপায় হইল কোরআনুল কারীম। সব সমাধান আল্লাহ কোরআনুল কারীমও দিয়া রাখছেন। ওলাকে সাহেব কেবলায় অনেক সময় কইতা যায় বেশি বেশি করে কোরআনুল কারীম তিলাওয়াত করো, আল্লাহ এগুলা সমাধান করিবা। আল্লাহ আমরা তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। আমরা আরো নসিহত করতাম বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করিও। দুনিয়ার ব্যস্ততার কারণে যদি সম্ভব না হয় ডেইলি 200 বার করিয়া দুরূদ শরীফ পাঠ করিও। আল্লাহ আমরা তৌফিক দান করুক। দুরূদ শরীফ তো মত বড় আমল, অন্য আমল করিয়া আল্লাহর কাছে দাবি করা যায় না, দাবি জানাই যায় না, কিন্তু দরুদ শরীফের আমল করিয়া আল্লাহর কাছে দাবি করা যায়। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তান হাবিবর উম্মত হলে দুনিয়ার যে কোনো প্রান্ততে গিয়া দরুদ শরীফ পাঠ করে, এই দরুদ শরীফের হাদিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত পৌঁছাইবার লাগি ফেরেশতা সকল নিযুক্ত রাখছেন। সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার যে কোনো স্থান থেকে দরুদ শরীফ পাঠ করি, এই দুরূদ শরীফের হাদিয়া ফেরেশতা হলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ। তবে কিতাব লেখন, দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আল্লাহর হাবিবর উম্মতে যদি এশক এবং মহব্বতের সাথে বিশেষ করে উজুর সহিত মদিনা পাকর বাই খেয়াল রাখিয়া ধ্যান জমাইয়া দুরূদ শরীফ পাঠ করে, রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যম ছাড়া সরাসরি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খান মুবারক পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির পরিচয় পান, এই ব্যক্তির বাপরও পরিচয় পান। সুবহানাল্লাহ। ওলাগে আমরা বেশি বেশি করি দুরূদ শরীফ পাঠটা করতাম, কোরআনুল কারীম তিলাওয়াত করতাম, জিকির আজকার করতাম। আর সর্বপ্রথম নমাজ রে সুন্দরভাবে কোরআন সুন্নাহ মোতাবেক আমরা আদায় করার চেষ্টা করতাম। আল্লাহ আমরা তৌফিক দান করুক, আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল-আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, তুমি মেহেরবানি করে আমরা রে মাফ করে দেও, তুমি দয়া করে আমরা তামামর জিন্দা মুর্দা মা বাবারে মাফ করে দেও। আয় আল্লাহ, এই কোরআনুল কারীমের বাগানের উসিলায়, জান্নাতের বাগানের উসিলায় অত্র এলাকার তামাম মুর্দেগান সহ তোমার হাবিবের যত উম্মত হল কবরবাসী হইছেন তামাম রে মাফ করে দেও, তামাম রে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। আমরা যারা রে জমিন ও হায়াতে বাকি রাছো প্রত্যেক রে সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, তোমার মকবুল গোলামি নসিব ফরমাও। আয় আল্লাহ, যতদিন এই জমিন ও হায়াতে বাকি রাখো একমাত্র তুমি মালিকের দরজার মুহতাজ ছাড়া দুসরা কারোর দরজার মুহতাজ বানাইও না। আমরা তামাম রে হালাল রুজির দরজা খুলি দেও, হালাল ব্যবসা বাণিজ্য করবার তৌফিক এনায়েত করো। আমরা ভাই বিরাদের বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়াইতেছেন তারা রে সহি সালামতে রাখো, সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, হালাল রুজির দরজা খুলি দেও। আয় আল্লাহ, নিয়ামত হিসাবে আমরা আওলাদ দখল দান করছো, আমরা আওলাদ দখল দুনিয়া ও আখিরাত রে উজালা করে দেও, ফন্নওয়ালা হলর সিনারে খুলি দেও, মকসুদে মঞ্জিল পৌঁছাইয়া দেও, তামাম পরীক্ষার্থী হলরে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাইয়া তামামর মা বাবার কলিজারে ঠান্ডা করি দেও। আয় আল্লাহ, এই মাহফিল থেকে আমরা খাররে খালিয়াতে বিদায় করিও না। তোমার বন্দা হল আমরা জান্নাতের বাগানও হাজির হইছি, হাজির হওয়ার আগে আগে কত ধরনের দুঃখ হল মনের মধ্যে রাখছি। আমরা বিশ্বাস করি জান্নাতের বাগান বইয়া একে অন্যর উসিলা লইয়া তুমি মালিকের দরবার ভিক্ষা চাইলে তুমি খালিয়াতে বিদায় করতে নাই।
আমরা যার যে হাজত আছে নেক বানাই দেওয়ার পুরা করে দেও, যার যে সমস্যা আছে তোমার কুদরত দ্বারা আসান করে দেও। এই মাহফিলের পক্ষ থেকে লক্ষ কোটি সালাতু ওয়া সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেও। তোমার হাবিবর রূহ পাক আমরা তামাম রূপে খুশ করে দেও। আয় আল্লাহ, তামাম আউলিয়া আল্লাহর দরজারে বুলন্দ করে দেও। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, 360 আউলিয়া সহ তামাম তরিকতের তামাম বুজুর্গানে কেরাম সহ মুর্শিদুনা আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ করে দেও। ওগুর রূহ মুবারক আমরা তামাম রূপে খুশ করে দেও। ওগুর উসিলায় আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আল্লাহ, তোমার বান্দা আর বান্দি হলো তামাম সাহায্য সহযোগিতারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মজলুম মুসলমান হলরে তোমার কুদরতি খাজানা থেকে সাহায্য করো। খাস করে ফিলিস্তিনি মুসলমান হলরে তুমি মেহেরবানি করো, দয়া করো, তোমার কুদরতি খাজানা থেকে তুমি সাহায্য করো। আল্লাহ, পবিত্র ইসলামর জান্ডারে বুলন্দ করে দেও, পবিত্র ইসলামর জান্ডারে বুলন্দ করে দেও। কাফির, মুশরিক, ইহুদি, নাসারা, মুনাফিক হলরে নেস্তে নাবুদ করে দেও। اللهم صل على سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين. السلام عليكم.